সম্প্রতি একটা গাভী আমি গাভী বাচ্চা বিক্রি করলাম ষাঁড় বাচ্চা সহ চার লক্ষ বিশ হাজার টাকায়। গরু খাবে যে সময় সেটুকুই শুধু আর কাজ, বাদ বাকি জাবর কাটা আর ঘুমানো এটাই গরুর ডিউটি আমি মনে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফার্মিং করে সফলতা পেতে হলে গরুকে আসলে খুব নিজের মতো করে দেখতে হবে, গরুকে ভালোবাসতে হবে, গরুর প্রতি যত্নশীল হতে হবে। এই গাভীগুলার থেকে যে বাচ্চা হবে, ষাঁড় বাচ্চাই হোক আর বকনা বাচ্চাই হোক, এগুলা খুব ভালো দামে বিক্রি করা যায়, বা আমার অতীত অভিজ্ঞতায় আমি খুব ভালো দামে আমি বিক্রি করতে পারি। উইদাউট ভ্যাকসিনে যখন আপনি ফার্ম পরিচালনা করবেন, নানান ধরনের ভাইরাস রোগে আপনি আক্রান্ত হবেন।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। এদেশ হচ্ছে তারুণ্যের দেশ। এই তারুণ্য কিন্তু একটা সময়ে দেশকে এই জায়গায় নিয়ে এসেছে, ভাষা দিয়েছে, সবই দিয়েছে, এখন শুধু বাকি অর্থনৈতিক মুক্তি আর দেশের উন্নয়ন, যেটা যুব সমাজে পারে। আর যুব কথা সেই কারণে এদেশের যুব এবং যুব নারীদের উদ্বুদ্ধ করে। যদি হতাশ হয়, চাকরি না পায়, সেক্ষেত্রে খামারের দিকে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি গোবিন্দগঞ্জে জাত উন্নয়ন খামারে। সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আসাদুজ্জামান।
আচ্ছা, আপনার পড়াশোনা?
আমি পড়াশোনা মাস্টার্স পাস, রাষ্ট্রবিজ্ঞান, জয়পুরহাট সরকারি কলেজ থেকে।
আচ্ছা, তো চাকরি করেন নাই নাকি?
আমি চাকরি প্রথম জীবনে করছিলাম, তো চাকরিটা অন্যের অধীনে করাটা আমাকে খুব একটা সুখকর অবস্থায় রাখতে পারেনি বা রাখেনি, তো যে কারণে নিজেই কিছু উদ্যোক্তা হয়ে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছি। এই উদ্যোক্তা থেকেই খুব ছোট পরিসরে ফার্ম শুরু করা।
আপনি শুরু করলেন কত সালের দিকে?
আমি দুই হাজার সতেরো সালের সেপ্টেম্বর মাসে ফার্স্ট টাইম দুইটা গরু কিনি, সেই বছরই বাকি আরো কিছুদিনের মধ্যে দশটা গরু মিল করে একটা ছোট শেডে ফার্মিংটা শুরু করি।
আচ্ছা,
শুরু করার পর থেকে তখন সরকারি ব্রাহমা জাত নিয়ে সরকারের অনুমোদিত একটা প্রজেক্ট প্রকল্প ছিল। ব্রাহমা প্রকল্পের উপর খুব আগ্রহী হই আমি ব্রাহমা গরু লালন পালনে উৎসাহিত হয়ে ফার্মিং শুরু করি। তো সে অবস্থায় গভর্নমেন্টের সেই সিমেন্টগুলো ব্যবহার করে আমি ভালো ভালো কিছু ষাঁড় বাচ্চা পেয়েছিলাম, যেগুলো আমি খুব ভালো দামেই বিক্রি করতে পারছি। গরুগুলার ওজন সাড়ে সাতশো, আটশো, নয়শো কেজি পর্যন্ত ছিল। যে আমি ফার্স্ট টাইমে এসে কোনো ক্ষতির সম্মুখীন না হয়ে ভালো একটা পর্যায়ে আসতে পারছি। তারই বাস্তবতায় আজ অবধি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমার ফার্মের এক্সটেনশন বলেন বা গরুর সংখ্যা বাড়ানো বলে এ পর্যায়ে চলমান।
তাহলে কি আমরা বলতে পারি গরু পালন লাভজনক?
হ্যাঁ, গরু পালন অবশ্যই লাভজনক, তবে সেটা জানাশোনা বোঝার মাধ্যমে যেতে হবে। আমরা যদি ভুল পদ্ধতিতে লালন পালন করি তাহলে প্রফিটের চেয়ে ক্ষতির দিকটাই বেশি হওয়ার সম্ভাবনা থাকে। যারা সঠিকভাবে গরুর পরিচর্যা বা লালন পালন বোঝে না, তাদের জন্য গরু পালন এটা কখনোই একটা লাভজনক পেশা হিসেবে আমি বলবো না। তার
আচ্ছা, আপনি তাহলে এই ব্রাহ্মণেই কাজ করছেন তখন থেকেই?
যে আমি তখন থেকে ব্রাহমা নিয়ে কাজ করছি, যদিও এখনো এই প্রজেক্টগুলা সরকারি অনেকগুলো জটিলতায় এগুলা বর্তমানে নাই বা খুব সংকটাপন্ন।
হুম,
তারপরও আমি হয়তো দেশি শাহিওয়ালের ভালো ভালো গরুগুলো নিয়ে জাত উন্নয়নের কাজে আজও আছি। গরু লালন পালন পদ্ধতিটা সঠিকভাবে জানতে হবে। আমার ফার্মের সবগুলা গরুর স্বাস্থ্য দেখলে বা পরিচর্যা পদ্ধতিটা তখন হয়তো অনেকেই অনুমান করতে পারবে যে কি পরিমাণে যত্ন নিলে একটা গরু এরকম সুস্বাস্থ্যের অধিকারী বা এত ওজন নিয়ে থাকতে পারে। আর আমার যদিও পুরো প্রজেক্টটাই গাভী নির্ভর, সেহেতু আমার অনেকেই আছে নতুন ফার্মে যারা প্রবেশ করে তখন বলে দেখে মনে করে গরুগুলো দেখে এটা মানে ষাঁড়ের প্রজেক্ট, ষাঁড় গরু, কিন্তু পরক্ষণে ওরা খুব খেয়াল করে দেখে যে এটা আসলে গাভী গরুর প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা
তো
আচ্ছা, এখন কয়টা গাভী আছে আপনার এই খামারে?
এই মুহূর্তে আমার ফার্মে আছে ষোলোটা গাভী, চারটা বাচ্চা।
এই গাভীগুলো থেকে দুধ নেন না, শুধু বাচ্চাই নেন?
যে আমার গাভীর প্রতিটা বাচ্চাকে যে পরিমাণ দুধ খেয়ে হজম করতে পারে, টোটালটাই আস্তে আস্তে অভ্যাসের ভিত্তিতে শেষ পর্যায়ে যায় সবগুলো দুধই একটা বাচ্চা খাইতে পারে এমন উপযোগী বাচ্চা আমার হয়।
আপনি এখান থেকে মূলত যেটা লাভ করবেন বা আগামীতে যেটা আপনি আপনার কাজ সেটা হলো ওই বাচ্চা, মানে জাত উন্নয়ন।
জি, আমার সারা বছর শেষে আমার প্রফিট অংশটা শুধু বাচ্চা নির্ভরে।
আচ্ছা, মোট কয়টা বাচ্চা পান বছরে এরকম?
বছরে প্রতিটা গরুর থেকে একটা করে বাচ্চা আমি নিয়মিতই পাই। হয়তো কোনো গরু বেশি সময় নেয় এরকম সিস্টেমে আমার হয় না। সাত আট বছরের ফার্মিং এর অভিজ্ঞতা, একটা গরু কি ট্রিটমেন্ট করালে বা কি পরিচর্যা করালে সময় মতো হিট আসবে এবং আমি বাচ্চা পাবো বছর শেষে একটা, এটা আমরা সাত আট বছরের ফার্মিং এ মোটামুটি শিখে গেছি।
তাহলে আপনার এই অভিজ্ঞতা তো আমার যুব সমাজের জন্য দরকার। আপনি অবশ্যই আপনার দ্বারা যুব সমাজ উপকৃত হবে, এটা আমার বিশ্বাস। তবে তার আগে দু একটা গরু দেখবো।
না, এই গরুটা আমার বাজার থেকে কেনা, যদিও কেনার সময় আর ওলানে আমি দুধ পাইছি ছয় লিটারের মতো, শুধু খালি গাভী অবস্থায়।
আচ্ছা আচ্ছা,
এর বাচ্চা অন্যভাবে বিক্রি করছে। তো এটা দেশি শাহিওয়ালের ক্রস। তো এবার আমি ভাবছি গরুটা এখন প্রেগনেন্ট আছে, বাচ্চা হওয়া পরবর্তী আট দশ লিটার দুধ পাবে। তো সেহেতু বাচ্চাটা দুধ সবটুকু খাওয়াতে পারলে আশা করি খুব ভালো দামে এই বাচ্চাটা সেল করতে পারবো। তো বকনা বাচ্চা হলে গাভী বাচ্চা আড়াই লক্ষ টাকা প্লাস বা এরকম বিক্রি হয়, আর ষাঁড় বাচ্চা হলে এরও আরো বেশি হয়।
বেশি। আপনার খামারের যে বাচ্চাটা সবচেয়ে অল্প দামে বিক্রি করেছেন কত,
হ্যাঁ, আমার বকনা বাচ্চা হলে মিনিমাম এক লক্ষ বিশ হাজার টাকায় খালি বাচ্চা সেল করি, বা এর কমে আমরা কখনো সেল করি না।
কয় মাসের?
এটা হয়তো চার মাস পাঁচ মাস বা হয়তো কোনোটা ছয় মাসও লেগে যায়। আর যেগুলো ষাঁড় বাচ্চা বিক্রি করি হয়তো সেগুলো আরো ভালো দামে সেল করি। সম্প্রতি একটা গাভী আমি গাভী বাচ্চা বিক্রি করলাম ষাঁড় বাচ্চা সহ চার লক্ষ বিশ হাজার টাকা। না, এই গাভীটা এই শেডে আমার এবারই প্রথম,
আচ্ছা আচ্ছা, কয় মাসের এখন গর্ভবতী?
এখন সাত মাস প্লাস গাভ আছে এখন।
আচ্ছা, আপনি এখন বলবেন এই গাভীটার ওজন কত, কি পরিমাণ দানাদার দেন, কি পরিমাণ ঘাস দেন এবং অন্যান্য কি কি উপাদান এখানে দেন, এই গাভীটার স্বাস্থ্য এত সুন্দর কেন?
জি, আমি মূলত সারা বাংলাদেশের মধ্যে একজন ব্যতিক্রমী হিসাবে আমি গরু গরুকে খাবার দাবারের ব্যাপারটা মনে করি। যেহেতু মানুষের খাবার উপযোগী মসুর ডাল, সেখানে থাকে পঁচিশ শতাংশ প্রোটিন।
হুম
তো আমাকে গরুর যে গোখাদ্য হিসেবে বাজারে যেগুলো প্রচলিত আছে তার উপরে আস্থা না থাকাতে মসুর ডালের কিছু রিজেকশন পাওয়া যায়, যেটা তেত্রিশ শতাংশ হারে আমি ভুট্টা আর বাকি তেত্রিশ শতাংশ হারে মসুর ডাল দিই। হুম হুম হ্যাঁ
একশো কেজি দানাদার খাবার তৈরি করবেন, এখানে মসুর ডাল কতটুকু দিবেন বা ডালের পরিমাণটা কতটুকু?
হুম আমার ডালের রেশিওটা আমি এভাবে মেনটেন করি, প্রতি দশ কেজি ভুট্টার সাথে তিন কেজি আকারে মসুর ডাল মিক্স করি আমি।
তাহলে আপনি যদি দশ কেজিতে তিন কেজি দেন, তাহলে আপনার একশো কেজিতে পড়তেছে আপনার প্রায় তিরিশ কেজি, তিরিশ কেজি মসুর ডাল পড়ছে।
জি, তিরিশ কেজি, জি তিরিশ কেজি মসুর ডাল, জি
আচ্ছা, বাকি থাকলো আর সত্তর কেজি, এই সত্তর কেজি কি দেন?
জি সত্তর কেজি টোটালটাই আমার ভুট্টা। আমার গরুর খাদ্যই তিনটা, হালকা পরিমাণে লবণ, ভুট্টা, মসুর ডাল।
হুম হুম
এর বাইরে আমি কোনো প্রকার দানাদার খাবার গরুকে খাওয়াই না।
তাহলে আপনি যে খাবারটা তৈরি করেন, তাহলে প্রতি কেজি খাবারের দাম কত পড়ে?
হুম আমার প্রতি কেজি খাবারের দাম তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে উঠানামা করে, যদি ভুট্টার দাম তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতর থাকে।
এই গরুটার এখন ওয়েট কত?
আমার এই গরুটার ওয়েট এখন চারশো কেজি প্লাস,
আচ্ছা, তাহলে কত কেজি দানাদার খাবে?
দৈনিক চার কেজি হারে দানাদার খাবার পায়,
আর ওর গর্ভে কিন্তু একটা সন্তান আছে সাত মাসের, তার জন্য
জি সাত মাসে। তো এর জন্য আমরা যে ভিটামিন সাপ্লিমেন্ট দেই, এটা গরুর প্রথমে কৃমিনাশকের পর থেকে নিয়মতান্ত্রিক হারে যখন যে পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন, মিনারেল এগুলোর যে সোর্সের প্রয়োজন হয় সেগুলো আমরা ডাক্তার স্যারদের পরামর্শ ক্রমে সেইভাবে মেনটেন করে কোন মাসে কি জিনিসগুলো দিতে হবে সেটা মেনটেন করে আমরা ফার্ম পরিচালনা করি।
হুম হুম আর ঘাস কত কেজি পায়?
আর যেহেতু আমার চাষের ঘাস আছে, প্রতিদিন রাত্রে বেলা ঘাস খায় ডেইলি একটা গরু হয়তো দশ থেকে বারো কেজি।
আচ্ছা, তো আপনি যে চার কেজি দেন, এটা কিসের ভিত্তিতে আপনি চার কেজি দেন?
জি
কেন পাঁচ কেজি বা সাত কেজি দেন না? কেন দুই কেজি দেন না?
হুম আমাদের মধ্যে একটা গরু লালন পালনের একটা ভুল আছে, গরুকে সারাদিন খাবার দিতে হবে, এই একটা ভুল থেকে মানুষ লাভবান হতে পারে না।
হুম হুম
গরুকে খাবারের চেয়ে সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সেটা গরুর জন্য বিশ্রাম। আমার গরুগুলো হয়তো সারা ডেইলি খাবারের সময় নষ্ট করে, সারাদিনে সর্বোচ্চ তিন ঘন্টা বা এর বেশি হবে না, বাদ বাকি সময়টুকু সে রেস্টের মধ্যেই থাকে।
হুম হুম
গরু খাবে যে সময় সেটুকুই শুধু আর কাজ, বাদ বাকি জাবর কাটা আর ঘুমানো এটাই গরুর ডিউটি আমি মনে করি।
আচ্ছা, তো আপনি বলছেন রেস্টের কথা, রেস্টের কথা যখন আসে তখন আমরা ফ্যাটেনিং এ যাবো আমরা, যখন গরু মোটা তাজা করেন তখন আমরা রেস্টের কথা বলবো।
হ্যাঁ হুম হুম
কিন্তু যখন গাভী পালন করবেন, বকনা পালন করবেন, এটাকে যখন গর্ভবতী করাবেন, সেক্ষেত্রে তো ফিজিক্যাল এক্সারসাইজ দরকার। এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
যে গরুগুলো আমি হাট থেকে সংগ্রহ করি সেগুলো এত হেলদি বা সুস্বাস্থ্য থাকে না, ওই সময়টা প্রজনন ক্ষম অবস্থায় থাকে।
আচ্ছা, হুম
আর যখনই একটা গরু প্রজনন কমপ্লিট হয়ে যায় এবং কনসেপ্ট করে, তখন লাস্ট কয়েক মাসে গরুগুলা এরকম হেলদি বা সুস্বাস্থ্যের অধিকারী হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সেটাই পরবর্তীতে আমাকে বাচ্চা দেওয়ার পর গরুটাকে বাচ্চাকে সঠিকভাবে দুধ সরবরাহ যেন করতে পারে, এ অবস্থা বা আস্থার উপর ভিত্তি করে আমি গরুগুলাকে এরকম হেলদি রাখার চেষ্টা করি, যাতে দুধ খাওয়ার পর গরুগুলো শুকায় না যায়।
আবার পাশাপাশি একটা সুস্থ সবল আপনি বাচ্চাও পান, তাই তো?
জি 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 হ্যাঁ, এটাই আমার মূল উদ্দেশ্য।
এইটাই তো আপনার মূল উদ্দেশ্য।
আমার এখানে বলার কথা আছে যে তো আমি টোটালটাই এটা একটা ব্যবসায়িক উদ্দেশ্যেই করা। তো আমার মাসে প্রতিটা গরুর পিছে কত কস্টিং যাচ্ছে এবং আমি বছর শেষে যে একটা বাচ্চা সেল করতেছি সেটা কততে করছি, এটা মূলত আমার হিসাবের মধ্যে আছে এবং আমি এদিক থেকে লসে নাই।
হুম, লস করেন না।
আমি মূলত ভালো বাচ্চা উৎপাদনকারী হিসেবে সকলের কাছে পরিচিত বিধায় আমার এটা লস হয় না।
এটা কি জাতের?
এটা একটা দেশি শাহিওয়াল ক্রস জাত হিসাবে আমি জানি, যদিও এই গরুটা আমার বাজার থেকে কেনা। আর আমার প্রায় গরুগুলো বাজার থেকে কেনার কারণ এরকম যে আমার বাচ্চা উৎপাদনকারী, এই ফার্মটা বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। যখনই ভালো মানের একটা বাচ্চা প্রোভাইড করে গাভীগুলো, বাচ্চা সহ গাভীটা সেল হয়ে যায়। এখন এই গাভীটাও গাব অবস্থায় আছে, গাভীর বয়স সাত মাস বা আর একটু বেশি হতে পারে।
ও আচ্ছা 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 আচ্ছা।
এটাও গাব অবস্থায় আছে, এটা ছয় মাস বা ছয় মাস প্লাস গাব অবস্থায় আছে।
এইটাও তো একটা শাহিওয়াল।
জি, এটাও একটা দেশি শাহিওয়াল ক্রস গাভী।
আপনি এই গাভীগুলো কোথায় পান?
আমি এই গাভীগুলো পার্শ্ববর্তী হাট বাজার থেকেই সংগ্রহ করার চেষ্টা করি এবং ওইভাবেই কিনি। এই গাভীটা আমার ফার্মে একটু ব্যতিক্রমী একটা এক। এটা আমার ফার্মের যে গাভীগুলো আছে এর সাথে কোনোটার সাথে এর কোয়ালিটি মিলবে না, এটা একটু লো কোয়ালিটি, বা এটা আমি নিজে জেনে শুনে বুঝেই কিনছি এবং এর দাম অন্য স্বাভাবিকগুলোর চেয়ে প্রায় পঁচিশ শতাংশ বা আরো কমে কিনছি আমি।
কত কত দিয়ে কিনেছেন আপনি?
এই গাভীটাই মাত্র বাষট্টি হাজার টাকায় কিনছি।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
এটাও একটা দেশি শাহিওয়াল ক্রস জাতের গাভী। তো এটাও কনসেপ্ট আছে, যে কোনো সময় বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার সময় অলরেডি হয়েই গেছে, প্রায় কাছাকাছি আসছে। এটা একটা গির জাতের গরু, যদিও আমার ঘরের বাচ্চা, এর আগে দুইবার বাচ্চা দিয়েছে, তো এখন হিট আসছে, বাট এই গরুটাকে আমি কনসেপ্ট করাতে পারছি না, একটু ঝামেলা হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা।
চাইবো নেক্সট টাইমে কনসেপ্ট হবে, এটা আশা করি।
আপনি ডাক্তার ডাক্তারের সঙ্গে পরামর্শ করছেন?
জি, ডাক্তারের পরামর্শ সাপেক্ষে এটা ট্রিটমেন্ট চলছে।
বলুন। আচ্ছা।
এই গরুটা আমি ধারণা করছি এটা ব্রাহমা জাতের গরু, তার কারণ আমার এটা বাজার থেকে কেনা, কিন্তু বাচ্চাটা যার ঘরে ছিল সে হয়তো সঠিক পরিচর্যা না করাতে গাভীটা সঠিক গ্রোথ পায়নি বা এরকম অবস্থায় আসছে।
হুম হুম
তো আমার প্রথম বাচ্চা দেওয়ার পর সেকেন্ড টাইম আমি এটা কিনছি, তো এটা গাব আছে এখন, তো আট মাস হয়ে গেছে অলরেডি। ব্রাহমা জাতের গরু, দেখি কি বাচ্চা দেয়। একটা গাভী খেয়াল করলে বোঝা যায়, যেহেতু আমার আট বছরের ফার্মিং এর অভিজ্ঞতা, যে গাভীর পেটে মোটামুটি ষাঁড় বাচ্চা থাকে সেটা পেটটা অনেক ছড়ানো থাকে, আর যে গরুটার গাভীটার পেটে বকনা বাচ্চা থাকে, সেটা খুব একটু টাইট বা আটো সাটো থাকে, এটা দেখে আমরা বুঝতে পারি এর ভিতরে কি বাচ্চা আছে।
হুম আচ্ছা,
নেক্সট এই বছর চলমান যে পাঁচ ছয়টা বাচ্চা হয়েছে, আমরা যেটা আশা করছি মোটামুটি সেই বাচ্চাটাই হয়েছে।
আট বছরের অভিজ্ঞতা আপনাকে এই এই জায়গায় নিয়ে আসছে আর কি।
জি, এটা বলতে পারেন বা আমিও মনে মনে তাই ভাবি আর কি।
ধন্যবাদ, আপনি চমৎকার একটা তথ্য দিলেন আর কি। অবস্থায় আছে এটা।
আমার এই গরুটাও ব্রাহমা জাতের গরু, আমেরিকান ডেইরির একটা সিমেন্ট বকনা বাচ্চা, দেখে অনেকটা ষাঁড় গরুর মতো মনে হলেও আদতে এটা একটা বকনা গরু এবং প্রথম কনসেপ্ট, চার মাস বা পাঁচ মাসের মতো কনসেপ্ট আছে।
হুম হুম
এই গাভীগুলার থেকে যে বাচ্চা হবে, ষাঁড় বাচ্চাই হোক আর বকনা বাচ্চাই হোক, এগুলা খুব ভালো দামে বিক্রি করা যায়। বা আমার অতীত অভিজ্ঞতায় আমি যে ক্লায়েন্টদের কাছে বাচ্চাগুলো সেল করি, খুব ভালো দামে আমি বিক্রি করতে পারি। এটাও একটা দেশি শাহিওয়াল ক্রস জাতের গাভী, এটাও একটা খুব মানে কম দামের মধ্যেই কেনা, যদিও আমার ফার্মে থেকে খুব সুন্দর দেখাচ্ছে এখন। এটা আট মাস কাছাকাছি একটা গাব অবস্থায় আছে। এটা থেকেও খুব ভালো মানের একটা বাচ্চা হবে, যেটা আমার ব্যবসায়িক প্রফিট দিতে পারবে বলে আমি আশাবাদী, এবং এই গাভীটা এই জন্যই সিলেকশন করা।
আমি যে আমাদের দেশে যে অধিকাংশ যারা খামারি, এরা হলস্টেইন ফ্রিজিয়ান নিয়ে পাগল। দুধ উৎপাদন হবে, বাচ্চা পাবো, বাচ্চাটা তো ছোট হয় না, কিন্তু আপনার খামারে কিন্তু একটা হলস্টেইন ফ্রিজিয়ান নেই কেন?
হ্যাঁ, আমার ফার্মে হলস্টেইন ফ্রিজিয়ান ছিল, কিন্তু আমাদের এলাকায় দুধের যে দাম, তাতে গরু লালন পালন করে কেউ খুব বেশি প্রফিট করতে পারছে এটা আমি কখনোই মনে করিনি এবং করিও না। তার কারণে এর ভুক্তভোগী আমি নিজেই। একটা গাভীতে যে পরিমাণ দুধের উৎপাদন খরচ, প্রতি লিটার দুধ উৎপাদন করতে যে পরিমাণ খাদ্য কস্টিং বা আদার্স যে খরচগুলো থাকে, সেটা দুধ বিক্রির টাকায় আসলে কোনোদিন আমি ওটা ওইভাবে সফলতা পাইনি, বা আমি আমার হিসাব কখনো মেলেনি যে দুধ বিক্রি করে যে চল্লিশ পঁয়ত্রিশ টাকা লিটারে দুধ বিক্রি করে আমাদের এলাকায় আসলে দুধের গাভী পালন করা খুবই কঠিন। এটা আমার পাশের সাদা গাভীটার বাচ্চা।
হুম হুম
এই গাভীটা যখন বাচ্চা দিছে তখন আমরা দুধ সারাদিন বাচ্চা দুধ খাওয়ার পরও হয়তো চার লিটার পাঁচ লিটারের মতো দুধ দোহাতে হয়েছে।
হুম হুম
তো এরকম হয়তো পনেরো বিশ দিন পর আহ বাচ্চাটা পুরো দুধ একটা খাওয়ার সুযোগ পাইছে এবং খেয়ে হজম করতে পারছে। আমার পাশের শেডের যে হেলদি গরুগুলোর কথা বলছিলাম, শুধু এই কারণেই বলছিলাম যে একটা চব্বিশ ঘন্টা যখন কোনো বাচ্চা ছাড়ে রাখা গাভীতে দুধ খাওয়ার ব্যবস্থা থাকে, তখন গাভী কি পরিমাণ শুকায়া যায়। তো দেখেন আমার এই গরুগুলা এখন চব্বিশ ঘন্টা বাছুর দুধ খাওয়ার ফলে অনেকটা শুকায়া গেছে। প্রতিটা বাচ্চায় আমরা সাত দিনের আগেই প্রথম কৃমিনাশক করি, তারপরে এর কিছুদিন বাদে আমার এটাতে এফএমডির ভ্যাকসিন করানো আছে এবং লাম্পির ভ্যাকসিন করানো আছে। ফার্ম চালাতে গেলে ভ্যাকসিনের কোনো সময় ক্ষেপণ বা ঘাটতি রাখা যাবে না।
ঘাটতি রাখা যাবে না। একটা ভ্যাকসিন থেকে আরেকটা ভ্যাকসিনের দূরত্ব কতক্ষণ থাকে?
যে প্রতিটা লাম্পি ভ্যাকসিনের বছরে সিঙ্গেল এক ডোজ দিলেই হয়, আর এফএমডির ক্ষেত্রে আমরা ছয় মাস পর পর ডোজটা দিই আর কি। আমার এটা গির জাতের একটা গাভী, তো এটাও গাব অবস্থায় খুবই হেলদি এবং মোটাসোটা ছিল।
আমি আবার
এই বা চব্বিশ ঘন্টা বাচ্চা সারা অবস্থায় থাকায় দুধ খাওয়ার ফলে হয়তো এখন দেখছেন যে অনেকটা শুকায় গেছে।
হুম
গাব অবস্থায় গরু যতই হেলদি বা সুস্বাস্থ্যের অধিকারী থাক, বাচ্চা দেওয়ার পরে এটা অনেক সময় যে আর এই থিন হওয়াটা আমরা পজিটিভলি নেই, তার কারণ যত একটু পাতলা গরু থাকবে সেটা খুব সহজে কনসেপ্ট করে, এটা আমাদের ক্ষেত্রে একটু সুবিধাই।
থিন হয়ে যায়।
অনেক সময় আমাদের ফার্মে ভাইরাস জনিত যে রোগগুলা, এফএমডি বা লাম্পির মতো সমস্যা আমার ফার্মেও আসছে। ফার্মে বায়োসিকিউরিটি মেনটেন করা কঠিন হয়ে যায়, গ্রামের ব্যাপার, অনেকেই দেখতে আসে। তো সেক্ষেত্রে বায়োসিকিউরিটি মেনটেন না করার ফলশ্রুতি আমাকে কিছু খেসারত দিতে হয়েছে। অনেক সময় লাম্পি বা এফএমডির মতো ভাইরাস আমার ফার্মে অ্যাটাক করছে, যা আমার ব্যবসায়িক ক্ষতি ছিল, কিন্তু আল্লাহর রহমতে এটা সামলে উঠছে। শিডিউল মেনটেন করে ভ্যাকসিনটা প্রয়োগ করা এটা খুবই একটা জরুরি বিষয় ফার্মিং করতে হলে। তার কারণ ভ্যাকসিন ছাড়া কোনো ক্রমেই গরু লালন পালন করা সম্ভব না। ভ্যাকসিন ছাড়া, উইদাউট ভ্যাকসিনে যখন আপনি ফার্ম পরিচালনা করবেন, নানান ধরনের ভাইরাস রোগে আপনি আক্রান্ত হবেন, আর এখান থেকে ব্যবসায়িক ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। আসলে ফার্মিং করতে হলে গরু কি চাচ্ছে, কোন গরুর অবস্থা কিরকম, এটা আগে নিজেকে বুঝতে হবে।
হুম হুম হুম
বুঝে গরু যখন আমরা লালন পালন করব তখন একটু ক্ষতির দিকটা থাকে না বা কমে যায়।
হুম
যেহেতু আমরা দীর্ঘদিন ধরে ফার্মিং করি, সেই ক্ষেত্রে আমরা বুঝি যে কোন গরুটার এখন কি চাচ্ছে, শরীরে আসলে কোনো ঘাটতি আছে কিনা। এরকম যদি আমরা নিজেরাও না বুঝি, উপজেলা ভেটেরিনারি সার্জন বা প্রাণী সম্পদ কর্মকর্তা এদের শরণাপন্ন হই, স্যারদের ডাকলে আমার ফার্মে স্যাররা সার্বক্ষণিক যোগাযোগ বা সহযোগিতা করে, এই দিকটা থেকে আমি হ্যাপি।
একজন খামারি হতে গেলে অবশ্যই তার অন্যতম যে প্রধান যোগ্যতা থাকতে হবে সেটা গরুকে ভালোবাসার একটা মানসিকতা থাকতে হবে, তাই তো? আপনি বলতে
জি অবশ্যই অবশ্যই ফার্মিং করে সফলতা পেতে হলে গরুকে আসলে খুব নিজের মতো করে দেখতে হবে, গরুকে ভালোবাসতে হবে, গরুর প্রতি যত্নশীল হতে হবে। গরুকে শুধু গরু বলে ফালায় রাখলে আসলে ব্যবসায়িক সফলতা পাওয়া দুষ্কর হয়ে যাবে।
আমাদের দেশে হাজারো হাজারো বেকার হতাশ, চাকরি পাচ্ছে না, কর্মসংস্থান নাই।
হুম জি জি
কিন্তু এটা সত্য, আমাদের দেশ কৃষি প্রধান দেশ, এখানে আটাত্তর ভাগ মানুষ কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করে।
জি
তাহলে এই জায়গাটায় এই কৃষিকে যদি আমরা তথ্য প্রযুক্তি দ্বারা সমৃদ্ধ করি, তাহলে কি এখানে কি নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হওয়া সম্ভব?
হ্যাঁ, আমি মনে করি যারা এই সেক্টরে আসতে চায় তাদের প্রপার একটা জানাশোনা বা ট্রেনিং এর প্রয়োজন আছে। এটা ট্রেনিং নেওয়ার পরে যখন বাস্তব ক্ষেত্রে আসবে তখন খুব অল্প কিছু সমস্যারই সম্মুখীন হবে। সেটুকু ট্রেনিং কালে যে স্যারদের পরামর্শ পাবে, তাদের যে সান্নিধ্যে যাবে, তারা ট্রেনিং নেওয়ার সুবাদে ওই খামারিকে তারা খুব সহজেই হেল্প করতে চাইবে যে এটা আমাদের একজন প্রশিক্ষণার্থীর ফার্ম, তো আমরা তাকে একটু হেল্প করি, এটা আমাদের নৈতিক দায়িত্বের ভিতরেই পড়ে।
প্রশিক্ষণার্থীর হুম
সেই ক্ষেত্রে খামারিদের লস করার সম্ভাবনা অনেকটা কমে যাবে।
সুপ্রিয় দর্শক, এই ফাঁকে আপনাদের বলে নিই, যুব উন্নয়ন অধিদপ্তর এদেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের সকল যুব এবং যুব নারীদের দক্ষতা বৃদ্ধিমূলক বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকে। তার মধ্যে গবাদি পশু পালন আছে এবং কোনো টাকা লাগে না। আপনার প্রশিক্ষণ দরকার, দক্ষতা প্রয়োজন, চলে আসুন যুব উন্নয়নে, প্রশিক্ষণ নিন। এখন যারা হতাশ তাদের জন্য কোনো বার্তা আছে কিনা আপনার?
হ্যাঁ, যারা হতাশ বা বেকার অবস্থায় আছে আমি তাদেরকে এই সেক্টরে আসতে বলবো। আমি নিজেকে সফল দাবি করতে পারি বা আদতে আমি সফল বলেও নিজেও ভাবি। তো আমার মতো যারা চেষ্টা করবে আল্লাহ চাইলে তারাও সফল হবে, এ প্রত্যাশায় আমি রাখছি।
হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ যুবকতাকে সময় দিলেন, আপনার মূল্যবান সময় নিলাম।
জি
আর এইটা দেখে যদি কোনো যুব এবং কোনো যুব নারী আপনার কাছে সহযোগিতা চায়, আপনি কিন্তু করবেন, এটা আমার আপনার কাছে বিনীত অনুরোধ।
জি, আপনাকেও ধন্যবাদ আমার ফার্মে এসে ভিজিট করার জন্য।